ও মাই গড, দলকে বাঁচাতে জীবন বাজি রেখে গোল সেভ করলেন লাউতারো মার্টিনেজ। গ্যালারি থেকে কেঁদে উঠে যা বললেন লিওনেল মেসি, ঠিক কী এমন ঘটেছিল তখন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা আর্জেন্টিনা, তাদের পয়েন্ট আজকে ছিল ছাব্বিশ, অন্যদিকে উরুগুয়ের পয়েন্ট ছিল উনিশ। ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য। ইনজুরির কারণে একাদশের বাইরে ছিলেন লিওনেল মেসি, তার জার্সিতে এদিন ভাগ বসিয়েছিলেন অবশ্য লাউতারো মার্টিনেজ। শুরু থেকে দুই দলের ভিতর চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। তবে সত্য কথা বলতে গেলে উরুগুয়ের থেকে কম পিছিয়ে ছিল আর্জেন্টিনা, কারণ লিওনেল মেসি যদি আজকের ম্যাচে থাকতেন তাহলে প্রতিপক্ষের মাইন্ড সেট আপ থাকতো অন্যরকম। লিওনেল মেসি নেই, তাই জন্য প্রভাব পড়ল আর্জেন্টিনার দলের উপর। ম্যাচের বয়স তখন ঠিক আঠাশ মিনিট। বল টেনে নিয়ে যাচ্ছিলেন উরুগুয়ের ফুটবলার, সেইখান থেকে আর্জেন্টিনা তিন নম্বর সতীর্থ ফুটবলার কোনোরকম বাঁচিয়ে দেবার প্রচেষ্টা ছিল। এমিলিয়ানো মার্টিনেজ দূর থেকে দৌড়ে আসলেন, দূর থেকে দৌড়ে এসে গোলটাকে বাঁচালেন লাউতারো মার্টিনেজ। লাফ মেরে বলটাকে যখন হেড করে অন্যদিকে পাঠিয়ে দিলেন, নিজের সতীর্থ প্লেয়ার তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের বুকে আঘাত লেগে মাটিতে লুটিয়ে পড়েন এমিলিয়ানো মার্টিনেজ। সেক্ষেত্রে হয়তো খুবই বিপদে পড়তে পারত আর্জেন্টিনা। দলকে জীবন বাঁচিয়ে রেখে এক প্রকারে গোল সেভ ডাগ আউট থেকে আটকে উঠেছিলেন লিওনেল মেসি। লাউতারো মার্টিনেজ কিছুক্ষণ মাটিতে ব্যথার যন্ত্রণায় কাতরাতে থাকেন।